pp education channel আপনাকে স্বাগত। নিজের মন ভালো করতে নৌকা বিহারে বেরিয়ে রাজা সান্ত্বনু এক অপরূপ সুন্দরীকে দেখতে পান। পিতার অসুস্থতার কারণে নৌকা নিয়ে মাছ ধরতে বের হয় সে। জেলের কন্যা ছিল সে। রাজা তার নৌকাতে বিহার করতে করতে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে তার দিকে। আহা, এত রূপ জেলে কন্যার! ভ্রমণ করতে করতে এত রূপবতী হওয়ার পরেও কেন সে নৌকো নিয়ে বের হয়েছে, কারণ জানতে চান রাজা। রাজা তার রূপে যেন মুগ্ধ, সে কথাও সে জানিয়ে দেন সেই সুন্দরী কন্যাকে। মনে মনে রাজা তাকে ভালোবেসে ফেলেন। সেই সুন্দরী কন্যাও রাজার কাছে তার এই নৌকা নিয়ে বের হওয়ার কারণও সবিস্তারে বর্ণনা করেন। রাজা প্রেমালাপে খুশি মনে ব্যস্ত। সেই সময় জেলে কন্যা এক বিশাল আকৃতির এক মাছ দেখতে পান। রাজা মজা করে বলেন, মাছটি তোমার পক্ষে ধরা সম্ভব নয়। জেলে কন্যার মনে জেদ চেপে যায়, মাছটি ধরে সে রাজাকে দেখিয়ে দেবে সে কত বড় জেলের কন্যা। মাছটি তাদের নৌকার উপরে লাফ দিয়ে এগিয়ে যেতে থাকে, একটু করে এগিয়ে যায়, আবার নৌকার উপর থেকে লাফ দিতে থাকে। আর জেলে কন্যা নিপুণভাবে সেই দৃশ্য দেখতে থাকেন এবং রাজাও বিস্মিত হয়ে সেই দৃশ্য অপলকে দেখছিল। তারপরে হঠাৎ জেদের বশে জেলে কন্যা ঠিক করে ফেলে যে মাছটি সে ধরবেই এবং ধরে সে রাজাকে দেখাবেই। তারপরে সেই জেলে কন্যা বড়শি নিয়ে মাছটির দিকে তাক করতে থাকে। রাজা ভাবে এটা হয়তো জেলে কন্যার নিছক খেয়াল এবং সে হাসতে থাকে জেলে কন্যার সেই খেয়াল দেখে। কিন্তু না, জেলে কন্যা জেদের বশে হাসতে হাসতে বর্ষা নিক্ষেপ করে মাছটির উপর এবং বর্ষা গিয়ে বেঁধে মাছটির পিঠে। রক্তে সমুদ্রের জল লাল হয়ে যায়। রাজা তো দেখে অবাক। জেলে কন্যা একই কাণ্ড ঘটাতে শুরু করে। জেলে কন্যা বর্ষার দড়ি ধরে টেনে মাছটি তোলার চেষ্টা করেন, কিন্তু মাছটি বিশাল আকারের হওয়ায় নৌকা সমেত তাদেরকে টেনে নিয়ে যায়। জেলে কন্যাও টানাটানি করতে থাকে। নৌকা টলতে থাকলে রাজা ভীত হয়ে পড়েন। রাজা সাহায্য করতে গেলে জেলে কন্যা তাকে বারণ করেন। সে একা মাছটিকে টেনে তুলে বীরত্ব নিতে চান। রাজা তাকে বোঝাতে চান যে তাদের নৌকা টলছে, রাজা সাহায্য করলে সহজে মাছটি ধরা পড়বে। জেলে কন্যার সাহসে রাজা মুগ্ধ হয়ে যান। মনে মনে ঠিক করে ফেলেন তাকেই তার রানী করবেন। কিন্তু জেলে কন্যা মাছ ধরাতে মনোনিবেশ করেন। রাজার অনুভূতি সে কোনোভাবেই টের পায় না, রাজার সাহায্যও নেন না।
রাজা শুধু মুগ্ধ হয়ে অপরূপ সুন্দরী জেলে কন্যার সাহসিকতা দেখতে থাকেন। মাছটি নৌকাটি টেনে নিয়ে এগিয়ে যেতে থাকেন। রাজা পুনরায় সাহায্য করতে গেলে এবার জেলে কন্যা প্রচণ্ড রেগে যান ও রাজাকে থামতে বলেন। নৌকা প্রচণ্ডভাবে টলমল করতে থাকে। হায়, জেলে কন্যার প্রেমে পড়ে রাজার কি সমুদ্রে প্রাণ দেবেন নাকি? হঠাৎ রাজা সেই টলমল নৌকা থেকে দেখতে পান সমুদ্রের মধ্যে একখণ্ড পর্বত। মাছটি নৌকাটিকে টেনে নিয়ে সেই দিকেই যাচ্ছে। রাজা ভীত হয়ে জেলে কন্যাকে সাবধান করেন এবং একটা মাছের জন্য কি তাদের প্রাণ দিতে হবে সেটি জানতে চান। জেলে কন্যা জানায় এত সহজে সে প্রাণ দেবে না, অথবা মাছটিকেও সে ছেড়ে দেবে না। তারপর বর্ষার দড়িটি নিজের কোমরে জড়িয়ে নিয়ে এক ঝটকায় নৌকাটি পাশ কাটিয়ে নিয়ে যায় এবং মাছটিকেও সে টেনে তোলার চেষ্টা করেন। জেলে কন্যা মাছটি টেনে তোলার চেষ্টা করেই চলেছে, আর রাজা জেলে কন্যার সেই সাহসিকতা অপলক দৃষ্টিতে দেখছেন। তারপর সেই টানাটানির মাঝে রাজার মনে প্রেম গাঢ় থেকে প্রগাঢ় হতে থাকেন। আরে না, রাজামশাই যেন মাছের থেকেও বেশি হাবুডুবু খাচ্ছেন জেলে কন্যার প্রেমে। জেলে কন্যা রাজাকে তার সাহসিকতা দেখিয়েই ছাড়বেন। একেবারে জেদের বশেই সেই মাছটির সাথে সে লড়াই করতে থাকছে। অবশেষে মাছটিকে সে টানতে টানতে নৌকার কাছাকাছি নিয়ে আসেন এবং নৌকার মধ্যে টেনে তোলেন ও খুশিতে ডগমগ হয়ে পড়েন। রাজা জেলে কন্যার সেই খুশিতে খুশি খুশি মনে হাসতে হাসতে বলেন, অবশেষে জয় তোমারই হলো। সেই খুশির মাঝে রাজা লক্ষ্য করেন জেলে কন্যার হাতে রক্ত ঝরছে। দড়ি ধরে টানাটানি করার সময় তার হাতের চামড়া ছিঁড়েছে। দয়ালু রাজা প্রেমিকার সেই ক্ষত সারাতে লতাপাতার প্রলেপ নিয়ে জেলে কন্যার হাতে লাগাতে থাকেন আর নিজের মনের সকল প্রেম নিবেদন করতে থাকেন। জেলে কন্যা জানায় তাকে পেতে হলে তার পিতার কাছে যেতে হবে ও বিয়ের প্রস্তাব দিতে হবে। সেও রাজার প্রেমে পড়েছে, রাজাকে সে হারাতে চায় না কোনোভাবেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।